ঠিক বুঝতে পেরেছে যে মা ভিডিও করছে। চান হয়েছে আজকে দুটোর। হ্যাঁ দেখো অবস্থাটা কি হয়েছে, দেখো এদের মুখগুলো। বলছে তুমি ভিডিও করছো আমাকে বলনি কেন? হ্যাঁ হ্যাঁ ভিডিও করছিলে কখন থেকে তুমি? দেখো মুখটা নিয়ে এসে দেখো, হাত নিয়ে হাত নিয়ে পড়েছে। আর এই যে এই পটলা এখানে শুলেই ওই আলমারি আর ড্রেসিং টেবিলের মাঝখানটায় যে একটু ফাঁকা আছে ওখানটায় ঢুকে পড়ে। এই পটলের আগে হাত নিয়ে পেটু বার করে দিয়েছে। কটা বাজে? ওই যে সাড়ে পাঁচটা বাজে, দশ মিনিট ফাস্ট আছে আমাদের ঘড়িটা। আর এই যে পটলবাবু চলে এসছে আমার সামনে, সব কটাকে ন্যাড়া ন্যাড়া লাগছে। কি স্যার, ও শুধু এসে এসে উল্টে যাচ্ছে। ওখানে শো, ওখানে শো, সামনে শো, হ্যাঁ সামনে শো, শো শো, হ্যাঁ। এখন আঁচড়াবো দুটোকে। চিরুনি কোথায়? টিপ কোথায়? বার কর। এ কে আঁচড়াবে আগে? দিদি চান করিয়ে দিল, পুরো শুকিয়ে গেছে, পুরো ডাইরেক্ট সানের ওপরে এখনো শোয়া যাচ্ছে না, কিন্তু ওরা থাকতে চাইছে না, ওরা সানের মধ্যেই ঘুমাচ্ছে। ওরে বাবারে, ওকে আদর করেছি দেখেছে না, এখন এ আমার কোলে উঠে পড়েছে। ওই যে ভুতু সানে নেমে গেছে। মেঝেতে ঘুমাতে ভালোবাসে, গরম পড়ে গেছে অনেক, কিন্তু আমরা এখনো মেঝেতে শোয়া যাচ্ছে না, অনেকটাই ঠান্ডা লাগছে। এ দেখো কোথায় উঠে বসে আছে, এটা এটা কোথায় উঠে বসে আছে দেখো। আরে দেখো, চল এখন আঁচড়াবো। সর সর, চিরুনি কাজল সব পাউডার নিয়ে আসি, এখন আঁচড়াবো। কে আগে, কে আগে পড়বে সব? চিরুনি কোথায়? জানে এখানে চিরুনি থাকে। হ্যাঁ ভূতু পালিয়েছে, ভূতু আর আসবে না সামনে। কম পাউডার দেখে পালিয়েছে। কোথায় যাচ্ছিস? বলে আমি পাউডার মাখবো না। এখন সুন্দর করে আঁচড়াতে হবে। কাজলের টিপটা কই গেল? নাহলে বদ্দে এখনই ঘুম থেকে উঠে বলবে এখনো কাজলের টিপ পরাওনি। কাজলের টিপটা কই পটল? খোঁজ খোঁজ তাড়াতাড়ি খোঁজ, বদ্দি না হলে আমাকেই বকা দেবে। তারা কাজলের টিপ খুঁজে নি আগে। তখন বসে দুটোকে আঁচড়ে নিলাম, দেখো এখনো টিপ পরানো হয়নি, কত টাইম হয়ে গেছে। ওই যে দেখো এখন কটা বাজে, সেই সাড়ে পাঁচটার সময় বসেছি আঁচড়াতে, এখন হাঁপিয়ে গেছে দুটোতেই। কিরে আয়, ঢুকে পড়লি? কেউ আসবে না সামনে, দেখো টিপ বলবে না পতল, পতল এখন টিপ বলবে তো। কে পড়বে টিপ? পটল পড়বে? খচে গেছে, আছড়েছি না তখন বসে। আয় ভূত এদিকে আয়, এইখানে আয়, তুই ঢুকে পড়লি, ও হাঁপিয়ে গেছে, আঁচড়ালেই হাঁপিয়ে যায়। এই যে দুটোকে সুন্দর করে আছড়ে দিলাম, এখন দুটোকে ও এখন আর বেরোবে না, আছড়েছি না, এখন ওইখানটায় লুকিয়ে বসবে। নে টিপ পরিয়ে নি দুটোকে, তারপরে সন্ধে দেবো, সন্ধে হয়ে গেছে, অনেক টাইম হয়ে গেল। পড়বি আয়, আছড়ালাম এতক্ষণ বসে, টিপটা না পড়লে হবে? কত সুন্দর সাহেবের মতো করে দিয়েছি, দিদি চানু করে দিয়েছে। আমি ঘুম থেকে উঠেই একদম সুন্দর করে আছড়ে দিলাম। পেটুটা একটু আছড়ে দিই, পেটুটা আছড়ানো হয়নি। কিরে বুতু, টিপ পড়বি না? হ্যাঁ, লুকিয়ে বসে আছিস। তারপরে একটু জল খাবে, খেয়ে পটলবাবু আমার সাথে সন্ধে দেবে। সন্ধে পুজো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা একটু টিফিন খাবো। হ্যাঁ পটল, এদের টিপ ছাড়া রাখি না, ওর জন্য চান হয়ে গেলেই টিপ না পড়ালেই কেমন যেন দেখতে লাগে। আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে, বুতু চলে এসছে। এদিকে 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 যাও, আসো বুতু। টিপ পড়বে না? কাপড় পরে নিয়েছি, চানু হয়েছে, সাজুগুজু করে নিতে হয় তো, টিপ না করলে ভালো লাগে না দেখতে, তাই না বুতু? হুম, তুই কি করতে গেছিস? বৃষ্টি দিদিকে কি জিজ্ঞাসা করতে গেছিস? বৃষ্টি দিদি ফোন ধরেছে তাই? আছো, সন্ধে দেবো এখন আমরা। গরম পড়েছে, এখন চানু হবে আর বারবার টিপ হবে, চানু করা হবে আর টিপ করা হবে, তাই না বুতু? আঁকা চেপে দিলি তো। তারপরে পম্বুতুকে একটু জল দিস বাটিতে।
এদিকে এদিকে কোথায় পালাচ্ছে? পাউডার দেখলেই পালায়। এ এ এ এ এ তো বাড়িতে হয়েছে হয়েছে বুঝো। চলো এবার আমরা জল খাবো, জল খেয়ে সন্ধে দেবো। হ্যাঁ তাই তো বুঝো। চলো চলো চলো, জল খাবো আমরা, জল খাবো, জল খাবো। আছড়ানো হয়ে গেছে, জল খাবো। কম কই তুই কোথায় এসছিস? আগে জল খা, তারপরে বাথরুমে যাবি। এই জল খা, এই নে, আগে জল খা, জল খা, জল খা, এই জল খা। রাখো তো, জল দিয়ে রাখলাম। কি করবি তুই? ইস্যু হয়ে গেল? হ্যাঁ যা মোচ, এই মোচ ভালো করে। তুই না হলে গিয়ে সমস্ত জলটা কাতায় মুছবি। জল খা, না জল খা, জল খা, না জল খা। যা খাবেই না। ওই যে গিয়ে দেখো হুটোপাটি শুরু হয়ে গেল। দুটোকে আছড়ে পরিষ্কার করে দিলাম, টিপ পরিয়ে দিলাম। এখন দেখো ওই সকালের ওই জামাটা ছিল গামোচা, ওই জামাটা নিয়ে এখন বসবে। ওই যে পেয়েছে। কি লাগবে তোর? ভুতু নিয়ে নিয়েছে, দেখো ভুতু নিয়ে নিয়েছে ওর জামা। তোমারটা নিয়ে নিয়েছে। হ্যাঁ এখন তুমি কি খুঁজছ? হ্যাঁ ওইটাই লাগবে, ওই ওইটা আমার। খেলা করছে দেখো, তোমারটা নিয়ে নিয়েছে। এ ভুতু তুই নিয়ে নিয়েছিস কেন পটলারটা? হ্যাঁ পটলারটা নিয়ে নিয়েছিস কেন তুই? ওই তো ভুতু দিয়ে দিয়েছে। এই দেখো, হ্যাঁ আমার। হ্যাঁ নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, আসো এদিকে। আর লাগবে না কারোর, ভুতু না নিলে আর পমের লাগে না। জল খা পম, আয় এনে জল খা, আয় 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 আয়, নেই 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 নেই, জল খা, জল খা, জল খা। এই যে এই যে জল খাও, জল খাও, জল খাও। হ্যাঁ আর সন্ধে দিয়ে নি, তারপরে টিফিন খাবো। জল খাও, সন্ধে হয়ে গেছে। যাও ভুতু, তুমি ওখানে গিয়ে বসো, সন্ধে দেবো এখন। পটল বসো, ঘর গরম হয়ে গেছে বল।